সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন সুপ্রিম কোর্টের নির্দেশে এই রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছে, যার জেরে কার্যত রাজ্যের শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে। আপনারা জানেন, রাজ্য এই নিয়ে সুপ্রিম কোর্টে উদ্বেগ প্রকাশ করেছিল যে একসঙ্গে এত শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হওয়ায় স্কুল চালানোই দায় হয়ে গিয়েছে। তারপর সুপ্রিম কোর্ট জানিয়েছিল, যারা এখনও পর্যন্ত অযোগ্য বলে প্রমাণিত হয়নি সেই সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীরা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তাদের কাজ চালিয়ে যেতে পারবে, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তারা বেতন পাবে। তারপর পয়লা জানুয়ারি অর্থাৎ দু হাজার ছাব্বিশের পয়লা জানুয়ারি থেকে আর কিন্তু যোগ্যদের চাকরি থাকবে না। এই নিয়ে চরম অনিশ্চয়তার মধ্যে দিন কাটছে যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের। তাদের একটাই দাবি যে কেন নেতা মন্ত্রীদের চুরির দায় তাদেরকে নিতে হবে, তারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে, তারা টাকা দিয়ে চাকরি পায়নি, তারপরেও কেন এসএসসি যোগ্য অযোগ্য পৃথক করতে পারবে না? এই রকম একাধিক প্রশ্ন তুলে তারা বিকাশ ভবনের সামনে আন্দোলন করছিল। আন্দোলন একেবারে একসময়ে গিয়ে চরম পর্যায়ে পৌঁছায়। কার্যত বিকাশ ভবনের সামনে রাজ্য পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। তারপরই কার্যত বিকাশ ভবনের গেট ভেঙে ফেলা হবে তাদের সঙ্গে যদি শিক্ষামন্ত্রী দেখা না করে বা মুখ্যমন্ত্রী বৈঠক না পড়ে এই করে, এই রকম একটি পরিবেশ তৈরি হয়ে গিয়েছিল। তারপর যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদেরকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল রাজ্যের পুলিশ। শুধু তাই নয়, কারো কারো পা ভেঙে দিয়েছিল। এই নিয়ে কার্যত একেবারে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় গোটা বিকাশ ভবন চত্বরে। তবে পুলিশের এই ব্যবহার নিয়ে গোটা রাজ্য জুড়ে ওঠে নিন্দার ঝড়। আর এই আবহে যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের পাশে দাঁড়িয়ে একেবারে চরম পদক্ষেপ কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। এবার তীর্থঙ্কর ঘোষ যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের পাশে দাঁড়িয়ে যে নির্দেশ দিলেন, তাতেই রাজ্য রাজনীতিতে নতুন করে হইচই পড়ে গেল। এসএসসি কাণ্ডে চাকরিহারা শিক্ষক এবং শিক্ষাকর্মীদের একাংশ বিকাশ ভবনের সামনে অবস্থান করছেন। গত বৃহস্পতিবার তাদের একটি কর্মসূচিকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। সেই দিনের ঘটনায় পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা করেছিল যোগ্য চাকরিহারারা। আর এবার সেই মামলাতেই একগুচ্ছ নির্দেশিকা দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। গতকাল উচ্চ আদালতে এই মামলার শুনানি হয়েছিল। সেই সময় বিকাশ ভবনের সামনে অবস্থান নিয়ে বেশ কিছু আপত্তি জানায় রাজ্য। দাবি করা হয়, বিকাশ ভবনের পাশাপাশি ওই অঞ্চলে আরও একাধিক সরকারি দপ্তর আছে। চাকরিহারাদের বিক্ষোভের জন্য বিকাশ ভবন ছাড়াও ভিজিলেন্স কমিশন এবং অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল, এসবিআই ব্যাংকের কর্মীরা কাজ করতে সমস্যার সম্মুখীন হচ্ছে বলে দাবি করেন রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বিকাশ ভবনের সামনে চাকরিহারাদের অবস্থানে রাজ্যের আপত্তি কেন, সে কথা জানিয়ে রাজ্যকে লিখিত আবেদনের অনুমতি দিয়েছিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। গতকাল শুনানিতে এই কথাই বলা হয়। একই সঙ্গে জানানো হয়, শুক্রবার এই নিয়ে চূড়ান্ত নির্দেশ দেওয়া হবে। সেই মতো এদিন একগুচ্ছ নির্দেশ দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। হাইকোর্ট জানায়, সেন্ট্রাল পার্কের সামনে তথা বিকাশ ভবনের উল্টো দিকে চাকরিহারারা অবস্থান করতে পারবেন। রোটেশনালি দুশো জন করে অবস্থান করতে পারবেন শিক্ষক এবং শিক্ষিকারা। দশজন আন্দোলনকারীর নাম নম্বর পুলিশকে দিতে হবে, যাতে কোনো রকম দরকার হলে পুলিশ তাদের সঙ্গে যোগাযোগ করতে পারে। এর পাশাপাশি রাজ্য ও পৌরসভাকেও বেশ কিছু নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। রাজ্যকে অস্থায়ী পরিকাঠামো তৈরি এবং পৌরসভাকে জল ও বায়ো টয়লেটের বন্দোবস্ত করে দিতে হবে বলে জানিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। একেবারে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের সঙ্গে কোনো রকম অভব্য আচরণ করা যাবে না, তাদেরকে সমস্ত রকমের সুযোগ সুবিধা দিতে হবে। রাজ্য পুলিশকে একেবারে চরম হুঁশিয়ারি দিয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের নির্দেশ দেওয়া হয়েছে যে রাজ্যকে অস্থায়ী পরিকাঠামো তৈরি এবং পৌরসভাকে জল ও বায়ো টয়লেটের বন্দোবস্ত করে দিতে হবে।
এই যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য। উল্লেখ্য, গত এপ্রিল মাসে দু হাজার ষোলো সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল বাতিলের সুপ্রিম রায় আসার পর থেকেই প্রতিবাদ করছে চাকরিহারা শিক্ষক এবং শিক্ষিকারা। বিকাশ ভবনের সামনে এখনও তাদের একাংশ অবস্থান করছে বা অবস্থান করেই চলেছে। এবার সেই নিয়ে একাধিক নির্দেশ দিল আদালত। হাইকোর্ট এদিন বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এই নির্দেশগুলি দেওয়ার পরেই থেকেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। রাজ্য কিন্তু এই আন্দোলনটাকে ওঠানোর চেষ্টা করেছিল বা বল প্রয়োগ করেছিল রাজ্যের পুলিশ, আর তাতেই কার্যত চরম ক্ষুব্ধ কলকাতা হাইকোর্ট। কোনো রকম বায়ো টয়লেটের ব্যবস্থা করা হয়নি যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের। আর এবার এসএসসি কাণ্ডে চাকরিহারা শিক্ষক এবং শিক্ষাকর্মীদের একাংশ বিকাশ ভবনের সামনে অবস্থান করবে, এতে কোনো রকম বাধা দেওয়া যাবে না। তবে কিছু রুলস এবং রেগুলেশন বেঁধে দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আপনারা জানেন, গত বৃহস্পতিবার তাদের একটি কর্মসূচিকে ঘিরে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল। আর সেই দিনের ঘটনায় পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা করেছেন চাকরিহারাদের একাংশ। আর এবার সেই মামলাতেই একগুচ্ছ নির্দেশ দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। গতকালই উচ্চ আদালতে এই মামলার শুনানি হয়েছিল, আর সেই সময় বিকাশ ভবনের সামনে অবস্থান নিয়ে বেশ কিছু আপত্তি জানায় রাজ্য। দাবি করা হয়, বিকাশ ভবনের পাশাপাশি ওই অঞ্চলে আরও একাধিক সরকারি দপ্তর আছে। চাকরিহারাদের বিক্ষোভের জন্য বিকাশ ভবন ছাড়াও Vigilance Commission, Administrative Tribunal, S B I ব্যাংকের কর্মীরাও কাজ করতে সমস্যার সম্মুখীন হচ্ছে বলে দাবি করেন রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তবে বিকাশ ভবনের সামনে চাকরিহারাদের অবস্থানে রাজ্যের আপত্তি কেন, সেই কথা জানিয়ে রাজ্যকে লিখিত আবেদনের অনুমতি দিয়েছিল বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। গতকালের শুনানিতে কথা বলা হয়, একার সঙ্গে জানানো হয় শুক্রবার এই মামলা নিয়ে চূড়ান্ত নির্দেশ দেওয়া হবে। সেই মতো এদিন একেবারে চরম নির্দেশ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। ধন্যবাদ।